kajori Kajori.
আর্যকে আমি খুঁজে বার করবই, জীবিত বা মৃত। এর জন্য তোমরা প্রস্তুত থেকো। আমি কাজরিকে ছাড়বো না।
আমার মা চেয়েছিলেন যে নিজেকে একজন লেখিকা হিসেবে প্রতিষ্ঠিত করতে, কিন্তু বাবা সেটা চাননি। বাবা ভেবেছিলেন মা যদি সত্যিই লেখিকা হিসেবে প্রতিষ্ঠিত হয় তাহলে বাবাকে ছাপিয়ে যাবেন। মা মুখ বুজে সবকিছু সহ্য নাও করতে পারে, মাকে দমিয়ে রাখা যাবে না। আর তাই নিজের জন্য, শুধুমাত্র নিজের জন্য একজনের স্বপ্নকে, একজনের বাঁচাকে শেষ করে দিল মানুষটা।
আমি বুঝতে পারছি আর্য, আর্য প্লিজ, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি।
এই কষ্টটা কেউ বোঝেনি কাজরী, কেউ না। আমি কাউকে বোঝাতে চেষ্টা করি। আমার মা নিজের মতো করে বাঁচতে চেয়েছে, কিন্তু পারেনি। প্রত্যেকটা দিন একটু একটু করে মানসিকভাবে সে হারিয়ে গিয়েছে। তারপর একদিন সম্পূর্ণ মানসিক ভারসাম্য হারিয়ে নিজেকে শেষ করে দিল, সুইসাইড করেছিল।
আর্য, আর্য, আর্য প্লিজ, আমি বুঝতে পারছি তুমি এমন একজন মানুষের চলে যাওয়ার কথা বলছো যার জন্য কোনো সান্ত্বনাই যথেষ্ট নয়। তাও আমি বলবো, দেখো, আমাদের জীবনে চলার পথে তো এমন অনেক কিছু মেনে নিতে হয়, তাই না? তুমি না আমাকে একদিন বলেছিলে অতীতকে আঁকড়ে ধরে কষ্ট পেতে নেই, বলেছিলে তো? তোমার মা যেখানেই থাকুন না কেন, তুমি কষ্ট পেলে কিন্তু উনি ভালো থাকবেন না, ভালো থাকবেন না। প্লিজ প্লিজ কেঁদো না, প্লিজ প্লিজ।
কাজরী, আমি অতীতকে আঁকড়ে ধরে কষ্ট পাচ্ছি না, কষ্ট পাচ্ছি বর্তমানকে দেখে।
আমি আবার সেই গন্ধটা পাচ্ছি, হারিয়ে যাবার গন্ধ। বর্তমানকে দেখে কষ্ট পাচ্ছি কাজরী।
বর্তমান?
বললাম না, বাবাই আমাদের পিছনে গুন্ডা লাগিয়েছিল।
তুমি এতটা শিওর হচ্ছ কি করে?
সেদিন অজিতের গ্যারেজে যখন হালুয়া আমাদের জন্য খাবার আনতে গিয়েছিল, তখন ওর সঙ্গে একজনের ধাক্কা লেগে গিয়েছিল।
Hello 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 hello, হ্যাঁ শুনতে পাচ্ছ? আমার কথা মন দিয়ে শোনো। আর জোর যেন কোনো ক্ষতি না হয়। কাজ করার সময় সেটা যেন খেয়ালে থাকে, বুঝলে?
তুমি জানো না কাজরী, সূর্যশেখর চৌধুরী প্রয়োজনে কতটা ভয়ঙ্কর হতে পারে। তার নিজের জেদ, নিজের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য সব কিছু করতে পারে, সব কিছু।
তাহলে এখন কি হবে?
আর না, সেদিন আমার সব থেকে প্রিয় মানুষটাকে বাঁচাতে পারি, বাঁচাতে পারি না তার স্বপ্নটাকে। কিন্তু আর কিছুতেই কিছুতেই আমার এই প্রিয় মানুষটাকে আর আমাদের দুজনের স্বপ্নটাতে সূর্যশেখর চৌধুরী হাত পড়তে দেবো না, কিছুতেই না, কিছুতেই না। আমি কালকে একটা অন্য ব্যবস্থা করবো।
কি ব্যবস্থা?
ওই কে আছে? খোল, বেরো বেরো ভিতর থেকে, কে আছে? ওই খোল খোল।
আরে কি করছিস? আরে কি করছিস?
কি চাই শালা?
ঘুরছেন কি হয়েছে বলুন?
আমরা এসেছি দেখেও আপনি ভয়ে আবার তড়পাচ্ছেন। চলুন চলুন থানায় চলুন, থানায় গিয়ে একটু দানা পানি দিলে বুঝতে পারবেন কি হয়েছে।
অফিসার, আমি আপনাকে বুঝিয়ে বলছি, আমরা কিন্তু জাস্ট একটা রাতের জন্যই হোটেলে উঠেছি।
সে তো দেখেই বোঝা যাচ্ছে যে সবাই তো এখানে একটা রাত্রির জন্যই ওঠে।
হ্যাঁ, ওনারা বোধহয় আরো বেশি রাত থাকার ইচ্ছা ছিল।
আপনার কোথাও একটা ভুল হচ্ছে।
কাজরী, তুমি
অফিস,
অফিসার, অফিসার আপনি কিন্তু কোনো কথা এখানে হবে না, যা বলার থানায় গিয়ে হবে। চলুন।
আমি যা ভেবেছিলাম ঠিক তাই।
কেন, কি ভাবলে আবার?
স্যার ওনারা
এই আপনি এসে গেছেন দাদা, না তো এরা আমাদেরকে এইভাবে
আমাদের
ভয় পাবেন না।
আরে কি হলো কি? এই দুটোকে তোল।
আমি ওনার সঙ্গে কথা বলছি। স্যার স্যার আপনি যা ভাবছেন ওনারা ঠিক তা নয়, মানে ওই রকম নয় ওরা।
হ্যাঁ, ওনাদের দেখেই তো বোঝা যাচ্ছে ওনারা কি টাইপের। দেখা যাক কি করা যায়।
স্যার আমার একটা কথা শুনুন স্যার, স্যার প্লিজ শুনুন স্যার।
চুপ, একদম কথা বলবে না। তোমার লাইসেন্স আমি কেড়ে নেবো।
স্যার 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 আমি তো তার জন্য ট্যাক্স দিই স্যার, স্যার আমি তো ট্যাক্স দিই আপনাদেরকে তার জন্য স্যার।
ব্যবসা হচ্ছে, ভালোই তো ধান্দা হচ্ছে। এদেরকে গার্ড করার কারণ কি তাহলে? দেখাচ্ছি মজা।
স্যার স্যার আমি একটা কথা বলবো, শুনুন না আমার কথাটা। আপনি যাদেরকে ধরে নিয়ে গেছেন তাদেরকে নিয়ে যান, কিন্তু এনাদেরকে ছেড়ে দিন। এনারা ওই টাইপের নয়, এনারা সত্যি খুব ভালো লোক স্যার। তাছাড়া স্যার আপনার তো ডিউটি ওভার হওয়ার সময় হয়ে গেছে, শুধু শুধু এত খাটতে যাবেন কেন স্যার? স্যার আসুন আসুন, এদিকে আসুন, একটু এগিয়ে আসুন, আপনার একটা কথা আছে। হ্যাঁ আপনি এইটা রাখুন স্যার, এটা রাখুন, হ্যাঁ রাখুন।
তাহলে বলছেন ওনারা এই টাইপের নয়?
না স্যার, খুব ভালো লোক এনারা।
তাহলে এনাদের এখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। যান আপনারা ঘরে চলে যান। আর তুমিও না মাঝে মাঝে এমন সব পুরুষের মতো কাজ করো, তাহলে গোবরে পদ্মফুল বাইরে।
এই যে আমি বলছিলাম কি, তোমরা কাল সকাল এখান থেকে চলে যাও। এই দেখো আমি তো আবার আপনাদেরকে তুমি বলে ফেললাম।
না না সেসব ঠিক আছে, কিন্তু
না মানে তোমরা তো এখানে থাকতে পারবে না, এই যা অবস্থা। আর তোমরা তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে এই হোটেলটা ভালো নয়, খুব খারাপ।
হ্যাঁ, কিন্তু আপনি মানুষটা ভীষণ ভালো।
আর ভালো হয়ে কি লাভ বলো, কি লাভ? পেটের ধান্দা এসব করি, কারণ এইগুলো প্রশ্রয় দিই, এতে আমার সংসারও চলে।
আজকে আজকে যদি আপনি সময় মতো না এসে পড়তেন তাহলে তো এতক্ষণে আমাদের এতক্ষণে।
না না, আমি কেন বলবো না ওদেরকে যে তোমরা ভালো লোক? আমি তো তোমাদের দেখেই চিনতে পেরেছিলাম যে তোমরা ভালো মানুষ।
শুধু শুধু আপনার অনেকগুলো টাকা
যাক যাক যাক, জলে বাস করে কুমিরের সঙ্গে বিবাদ করে কি লাভ বলো ভাই? তোমরা এক কাজ করো, তোমরা কাল সকালেই এখান থেকে চলে যাও। আজকে রাত্রে ওরা আর রেটে আসবে না, আমার সঙ্গে অফিসারের কথা হয়ে গেছে। তোমরা কালকে অন্য কোনো জায়গা একটা দেখে নাও থাকার জন্য।
কালকেই।
ও, তোমাদের কোথাও থাকার জায়গা নেই বুঝি?
তোমরা বাগমারি চেনো? বাগমারি, ওই যে মানিকতলার কাছে।
হ্যাঁ আমি চিনি।
তাহলে কাল সকালেই তোমরা বাগমারিতে চলে যাও। ওখানে গিয়ে রূপসাদের বাড়ি কোনটা বললেই তোমাকে বলে দেবে। আর ওখানে গিয়ে মনুর চায়ের দোকানের পাশ দিয়ে 18 নম্বর বাগমারি লেন।
ওখানে আমাদেরকে থাকতে দেবে?
হ্যাঁ, সেই জন্যই তো বলছি, ওখানে একটা ঘর খালি আছে। তোমরা যদি ওখানে থাকতে চাও তো থাকতে পারো, তবে ভাড়া কত আমি সেটা বলতে পারবো না, সেটা তোমাদের ওখান থেকে জেনে নিতে হবে। তবে আমার নাম যদি তোমরা বলো তাহলে কিন্তু তোমাদের অ্যাডভান্স দিতে হবে না, এটুকু বলতে পারি।
এটা তো বাগবাড়ি লেন। দাদা ওই বলছিলাম যে শুনুন না, ওই 18 নম্বরটা কোথায় বলুন তো?
ও বাগমারি লেন?
হ্যাঁ হ্যাঁ, ওই রূপসাদের বাড়ি।
ও আচ্ছা, আপনারা কি বাড়ি ভাড়ার জন্য এসেছেন?
হ্যাঁ।
এ সোজা গিয়ে ডান দিকে,
আচ্ছা আচ্ছা, সোজা গিয়ে ডান দিকে।
সোজা গিয়ে ডান দিকে।
আচ্ছা আচ্ছা, চলো সোজা গিয়ে ডান দিকে বলছি। আসতে
এই তোমরাই আমাকে খুঁজছো? আমি রূপসা। আসল কথাটা সেরে ফেলো তো, এখানে কি করতে? ঘর দেখতে এসছো? এই যে এসো,
এসো।
এই ঘরটাই ভাড়া দেওয়া হবে। এখানে যে যে ঘর আছে না, তাদের মধ্যে এটা সেরা।
ও তাই বুঝি।
হ্যাঁ, তা তোমরাই ঘর ভাড়া নেবে তো? তোমরা কি দুজন?
হ্যাঁ, আমরা দুজন, আমরা এই ঘর ভাড়া নেব।
রূপসা, আমরা ঘর ভাড়া নেব, কিন্তু কার সাথে কথা বলবো? মানে বাড়ির বড় কেউ নেই?
না নেই। আর ঘর ভাড়া নিতে গেলে আপাতত তোমাদের আমার সাথেই কথা বলতে হবে।
ও আচ্ছা বেশ, বলো শুনি।
প্রতি মাসের এ ঘরের ভাড়া হলো 1000 টাকা, এক পয়সাও কমাতে পারবো না। পরে কিন্তু পয়সা কমানোর জন্য কিছু বলো না।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এই ঘরের ওই দিকে রান্না করে নিতে হবে। আর কল কিন্তু বাবু একসাথেই দুই ঘর লোক একটাই কল, পরে কিন্তু কল নিয়ে আমাকে কিছু বলতে এসো না। আর কল সাথে যেতে একটু সময় লাগবে, যে আগে যাবে সে ব্যবহার করবে। তারপর
আর কিছু
জমাদার মাসে 4টে দিন বাথরুম পরিষ্কার করতে আসে, তাকে মাসে 200 টাকা দিতে হয়, তার মধ্যে তোমাদের 100 টাকা দিতে হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু ভাড়ার টাকা থেকে আলাদা।
আচ্ছা সে দেওয়া যাবে।
বাসন কোসন যা মাঝামাঝি করার ওটা ওই উঠানের কলে সেরে নিও। আর সারাদিন জল থাকে না এখানে, সকাল বিকাল জল আসে, তার মধ্যে যা মাঝামাঝি করার করে নেবে। পরে কলে জল নেই কেন এইটা বলে সারা পাড়া মাথা করো না যেন।
চিন্তা করো না, আমরা কিচ্ছু চেঁচামেচি করবো না।
আর খাবার জল ওই পাড়ার মোড়ের থেকে নিয়ে নেবে, আর জামা কাপড় যা মেলার আছে ওই উঠোনের সামনে মেলে দেবে, আমার কোনো অসুবিধা নেই। আর কিছু জানার আছে?
না না, আর কিছু জানার নেই। এই তোমার কিছু জানার আছে?
না, আমার কিছু জানার নেই।
শোনো, আমরা কিন্তু এমনিতে 3 মাসের ভাড়া আগাম নিই। নেহা তোমার বাবা পাঠিয়েছে, তাই নাহলে 1 মাসের ভাড়াই দিতে হবে।
বাবা?
বাবা তুমি পাঠাওনি?
আপনি?
বলছি বলছি, রূপসা আমারই মেয়ে, আমি এর কাছেই তোমাদের পাঠিয়েছিলাম। আমি বুঝতে পেরেছিলাম যে ওই হোটেলে তোমাদের পক্ষে থাকা সম্ভব নয়, তাই ওর কাছে পাঠানো।
তার মানে এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি, আর আমি এই ঘরটা ভাড়া দিই। রূপসা সব নিশ্চয়ই বলেছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, আমি সব বলে দিয়েছি, তুমি খালি মাসের টাকাটা নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে। আর তোমরা নিশ্চয়ই সব কিছু বুঝে গেছো?
হ্যাঁ, একেবারে জলের মতো। আর তাছাড়া ও যেভাবে বোঝালো, নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব বলে দিয়েছি, তুমি খালি এ মাসের টাকাটা নিয়ে নিও।
ঠিক আছে
আমি যাই, আমার অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে, তুই চল, আমিও আসছি। তোমরা তাহলে একটু বিশ্রাম নাও, আমি একটু পরে আসছি, ওটা নিয়ে যাব টাকাটা।
ও ঠিক আছে।
আসছি।
উফ, অবশেষে একটা ছাদ পাওয়া গেল। এবার আবার শুরু। হুম
হ্যাঁ।
কাজরী, এটা আমাদের ঘর।
কেন আমাকে এত কষ্ট দিলে ঠাকুর? কেন আমার ছেলেটাকে?
অনুদি,
তুমি এ ঘরে কেন এসেছো? এখানে কোনো পাপীর জায়গা নেই।
শুধু একটা কথাই বলতে এসেছি, সূর্য নীলের কাছে আছে। নীল এখন ভালো আছে অনুদি, তুমি দেখো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
চমৎকার, কত রূপ তোমার অনিমা। তুমি যেমন যেমন চেয়েছিলে তাই তো হয়েছে। এখনো শান্তি হয়নি তোমার? আমার নীলের যে এরকম হয়েছে না, তার জন্য তুমি দায়ী, তুমি তুমি দায়ী।
অনুদি, তুমি আমায় ভুল বুঝছো।
ভুল? আবার ভুল বলো? তুমি যদি এইভাবে দিনের পর দিন আর যদি ইন্ধন না জোগাতে, তাহলে কিন্তু সব কিচ্ছু হতো না, কিচ্ছু।
আমি শুধু চেয়েছিলাম এই বাড়িতে যেটা ঠিক সেটাই হোক।
কোন কাজটাকে তুমি ঠিক বলো? একটা বাড়ির ছেলেকে কুমন্ত্রণা দিয়ে দিয়ে বাড়ি থেকে বার করে দেওয়াটাকে তুমি ঠিক বলছো?
তোমরা তো কেউ আর্যকে আর্যর মতো করে বুঝতেই চাওনি অনুদি।
তুমি বুঝেছো, খুব বুঝেছো। কি করে পারলে বলো তো এমন কাজটা করতে? বাড়ির মানুষগুলোর কথা একবারও ভাবলে না?
আমি?
নিজের সাফাই আর নাই বা গাইলে অরিমা।
আপনারা তো কেউ আমাকে বুঝতেই চাইছেন না মা।
খুব বুঝছি বাবা, এই বাড়িতে একটার পর একটা অঘটন ঘটে চলেছে, আর সেটার কারণ যে তুমি, সেটা আমরা বুঝতে পারছি না। কেন কেন তুমি আমাদের সঙ্গে এরকম করছো অরিমা?
জেনে রাখো একটা কথা, আজ এই বাড়িতে এত কিছু ঝামেলা হচ্ছে, সব কিছুর জন্য তুমি দায়ী, তুমি তুমি।
অনুদি,
অনু ঠিকই বলেছে। অরিমা, তুমি আমাদের সংসার এরকম কেন করলে বলো, কেন করলে?
আমার নীলের যদি কিছু হয়, আমি কিন্তু তোমায় আর ওই মেয়েটাকে যেখানেই যাও না কেন আমার নীলকে ঠিক করে দাও ঠাকুর, ঠাকুর আমার নীলকে ঠিক করে দাও ঠাকুর, ঠিক করে দাও।
অনু, অনু তুই এরকম করে কাঁদিস না, অনু, অনু এরকম করে কাঁদিস না। ওরে তুই মা, মা কাঁদলে সন্তানের অকল্যাণ হবে।
মা, কাজে কেন আমার এত বড় সর্বনাশ করলো বলো তো? আমি তোর জন্য সবকিছু করেছি, আমার সমস্ত শক্তি উজাড় করে ওর যাতে খারাপ কিছু না হয় তাহলে আমি এর বিনিময়ে তো শুধু আমার ছেলেটাকে চেয়েছিলাম, আমার ছেলেটাকে সুখী দেখতে চেয়েছিলাম মা।
ওই মেয়েটাই ওরকম, তুই এরকম করে কাঁদিস না অনু, তুই এরকম করে কাঁদিস না মা।
কি করলো মেয়েটা, আমার ছেলেটাকে একেবারে ঘুরিয়ে দিয়ে পালিয়ে গেল মা।
ওরে ওরে সবই আমাদের অন্যের জন্যে, সবই আমাদের অন্যের জন্য।
না মা, মা আমি তোমার কথা বলি, আমার নীলের যদি কিছু হয়ে যায় ঠাকুর, আমি কিন্তু কাজরিকে ছাড়বো না মা, কিছুতেই ছাড়বো না, কিছুতেই না।
ভয় নেই, আমাদের নীলদাদাবাবুর কিচ্ছু হবে না। হাসপাতাল থেকে ছোটদাবাবু ফোন করেছিল, নীলদাদাবাবুর জ্ঞান ফিরেছে।
জ্ঞান ফিরেছে ঠাকুর, আমার জ্ঞান ফিরেছে মা, আমি যাচ্ছি, নীলের জ্ঞান ফিরেছে মা, মা নীলের জ্ঞান ফিরেছে মা।
আমার সংসারটাকে তুমি রক্ষা করো বাবা, আমার সংসারটাকে তুমি রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
এই ঘটনাটা না আমাকে আমাকে একটা জিনিস শিখিয়ে দিয়েছে। বলে না, কিছু কিছু জিনিস মানুষকে মানুষকে জীবনে অনেক দাম দিয়ে শিখতে হয়। আমি মৃত্যুর কাছাকাছি গিয়ে বুঝেছি নতুন জীবনের মানেটা কি।